নমস্কার, আমি রিঙ্কু। আমার ডেইলি লাইফের আরেকটা ব্লগ নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আরে আরে আরে, ইন this video শুধু দেখে গেলে হবে নাকি? পুরো ব্লগটা বুঝি দেখতে হবে না? চলো পুরো ভিডিওটা দেখে তবেই যাবে। চলো দেখতে থাকো। দিনটা ছিল রাখি পূর্ণিমা। আজ তোমাদের সাথে রাখি পূর্ণিমার ব্লগ ভিডিওটা শেয়ার করবো বলে চলে এলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সবাই মিলে কিন্তু আজকে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর তোমরা দেখতেই পেলে আমার হাজবেন্ড কিন্তু ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, ইভেন গোপালকে রাখি পরানো সবটাই ও নিজে হাতে করছে। আজকে আমার বিশেষ কিছু অসুবিধার জন্য আমি কিন্তু ঠাকুর ঘরের কাজগুলো করতে পারলাম না। যাই হোক, আজ আমি ক্যামেরাম্যানের ভূমিকা পালন করছি। এরাও যে পুজো দিতে পারে, এরাও যে সুন্দর করে গোছাতে পারে, সেটাও কিন্তু বেশ আমার ভালো লাগে। ওদিকে সকাল সকাল ননদ চলে এসেছে রাখি নিয়ে এবং ওর ভাইদেরকে রাখি পরাবে বলে, আর তারপর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। আজ কিন্তু গোপালকে ননদই স্নান করালো, বাট কিন্তু আমি ওই সময়ের ভিডিওটা নিতে পারিনি। আর এই দেখো, ও যে রাখি পরাচ্ছে, এটা আমার কিন্তু বেশ আনন্দ লাগে। তোমরা হয়তো অনেকেই জানো আমার কিন্তু নিজের ভাই নেই। আমার মামাতো খুড়তুতো বা কাকাতো জ্যাঠাতো ভাই বা দাদারা আছে, কিন্তু তাদেরকে আর পড়াতে যাওয়া হয় না। নিজের ভাই থাকলে যেটা হয় সেটা তো আর ওইভাবে হয় না। যাই হোক, সেই আনন্দটা এদের মাঝখান থেকেই আমি খুঁজে পাই। চলো এরপরে দেওরের অফিস আছে এবং আমারও অফিস আছে, সেই কারণে বেশি আর দেরি করা যাবে না। আর তারপরে রাখি বন্ধনের যে নিয়মটা সেটা নাকি দশটার মধ্যে কমপ্লিট করতে হবে, সেই কারণেই ও আরো তাড়াহুড়ো করে এসেছে এবং দেওরকেও পরিয়ে দিতে পারবে সেই কারণে। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই অফিস থেকে ফেরার পর রাত্রেবেলা। এখন যাচ্ছি ননদের বাড়িতে। আজকে রাতের খাওয়া দাওয়াটা ওর বাড়িতেই হবে। তো যেতে যেতেই ননদ কিছুক্ষণ চানাচুর, চা, বিস্কুট এসব খাওয়া হলো। তারপর রাতের ডিনারটা বানাচ্ছে। আজকে ডিনারে তৈরি হচ্ছে পোলাও আর ওদিকে কাশ্মীরি আলুর দম। এটা কিন্তু ওর হাতের বেশ ভালো লাগে। আর পোলাওটা ও প্রেশার কুকারে এত সুন্দরভাবে করে, বিশেষ একটা হেডেকও নেই, চট জলদি হয়ে যায়। এই যে দেখতেই পেলে, আগে তেল এবং তার মধ্যে অল্প একটু ঘিও দিয়েছে, সেটাকে গরম করার পর গরম মশলা এবং একটু আদা ওর মধ্যে দিয়ে দিল। আর তারপর গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে সেটাকে একটু জল ঝরা দিয়ে রেখেছিল, সেই চালটা এবার এর মধ্যে দিয়ে তার মধ্যে আস্তে আস্তে কাঁচা লঙ্কা, এবং মশলা, মশলার মধ্যে গরম মশলা, আর এদিকে একটু কালার দিয়েছে ফ্রুট কালার, আর নুন মিষ্টি, ব্যাস এই মোটামুটি দেবে। আর এখানে চাল যতটা নেওয়া হয়েছে তার এক কাপ আর হাফ, মানে দেড় গুণ জল দিতে হবে। যেহেতু প্রেশার কুকারে করছে সেখানে বেশি লাগবে না, মানে তুমি যদি এক কৌটা চাল নাও তাহলে দেড় কৌটা জল দিতে হবে, আর তুমি যদি দু কৌটো চাল নাও তাহলে তিন কৌটো জল দিতে হবে। এইভাবে করেই করছে। যাই হোক, তারপরে সমস্ত কিছু ভালো করে দিল। তারপরে তুমি এখানে চাইলে গরম জলও ব্যবহার করতে পারো, কিন্তু আজকে রান্নার সময় ননদ কিন্তু নর্মাল জলই ব্যবহার করেছে। যাই হোক, এইভাবে করে মোটামুটি ভালো করে দিয়ে একটু নেড়ে চেড়ে প্রেশার কুকারে জাস্ট একটু শু শু আওয়াজ হবে, জাস্ট বন্ধ করে দিল। আর আমার বাড়ির প্রেশার কুকার হলে একটা দিতে হতো। আর এই দেখো, ওর বাড়িতে না অ্যাকোরিয়াম আছে, আর অ্যাকোরিয়ামের মাছগুলো এত যা মিষ্টি, এই যে হাতটা এরকম করছে আর মাছটা ওপরে উঠে আসছে, আবার নিচে নামাচ্ছে, অমনি নাকি নিচে নেমে যাচ্ছে। মানে হাতের ইশারা এই মাছগুলো কিন্তু বেশ ভালো বোঝে। জানো তো, ছোটবেলায় যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম সেই সময় আমার একটা অ্যাকোরিয়ামের শখ হয়েছিল। আমি আর আমার দিদি মিলে মাত্র তিনশো টাকার মধ্যে অ্যাকোরিয়াম, মাছ, ফিল্টার আরও যা যা জিনিসপত্র সবটা নিয়েছিলাম। আর মাছগুলো তখন না বেশ বড় হতো। আর একদিন না আমার হাতে একটা অন্যায় হয়ে গেছিল, তারপর থেকে সেগুলোকে আর মনে রাখিনি, ওই আমার শেষ। আর এদিকে চলে এসেছি আলুর দম, এই যে একদম কাশ্মীরি আলুর দম, এখানে কিন্তু চার মগজ আর ওদিকে টক দই, সাথে কাজু পোস্তও দিয়েছে। এই দিয়ে কিন্তু আলুর দমটা করা বেশ, কিন্তু ওর হাতের খাবারগুলো ভালো হয়। আর তারপরে এখানে একটু বেসনটাকে ফেটিয়ে রাখছি, বেগুনি যে হবে, বেগুনি, ওদিকে আলুর দম আর পোলাও। এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। যদিও আজকে শনিবার, তার জন্য নিরামিষ, না হলে অন্য দিন হলে তাহলে হয়তো চিকেন বা অন্য কোনো আইটেম হতো। যাই হোক, চলো দেখো তো কেমন হয়েছে পোলাওয়ের কালারটা। আমার তো দারুণ লাগছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। চলো এবার এটাকে প্রেশার কুকার থেকে ঢেলে দেবো। আসলে কি বলতো, আরেকটা প্রেশার কুকার নামাতে হবে, মানে এক ওর কাছে বড় প্রেশার কুকার ছিল না, তাই দুবারে করতে হলো। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো, এরপরে খাবার দাবার একদম রেডি। এই যে পোলাও, আলুর দম, ওদিকে বেগুনি, আর তারপর সাথে একটু তোমার পনিরও দিয়েছিল। এই মোটামুটি রাতে আমাদের সবাই মিলে একসাথে ডিনার করলাম। এখানেই শেষ নয়, জানো তো আরেকটা কি পাঠিয়েছে, আইসক্রিম। এটা কিন্তু আমার ননদের মেয়ে পাঠিয়েছে। ও থাকে দিল্লিতে, সেখান থেকে এখানে অনলাইনে আমাদের জন্য, সবার জন্য আইসক্রিম পাঠিয়েছে। আর দেখো আমার ছেলে যে কি খুশি হয়েছে আইসক্রিমটা পেয়ে, ও তো আর যেন আর পারছেই না কতক্ষণে খাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এইভাবে আমি কিন্তু সবার মাঝে আমার আনন্দটাকে খুঁজে পাই। কি তোমরা কি আমার সাথে একমত? তোমরা কি একটু আনন্দ হলেও পেলে? চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে।